বগটুই গণহত্যা কাণ্ডের চার্জ গঠন হলো বীরভূমের রামপুরহাট মহকুমা আদালতে। প্রায় দুবছর চার মাস পর এই মামলার চার্জ গঠন করা হলো। শুক্রবার রামপুরহাট মহকুমা আদালতে দ্রুত নিষ্পত্তি সম্পন্ন আদালতের জেলা অতিরিক্ত দায়রা বিচারকের এজলাসে এই চার্জ গঠন করা হয়। পাশাপাশি এই মামলায় আগামী বারো ও তেরোই অগস্ট সাক্ষ্য গ্রহণ ও প্রমাণের দিনও ধার্য করেছে আদালত। এদিনের চার্জ গঠনের সময় উপস্থিত ছিলেন সিবিআই এর আইনজীবী পার্থ তপশ্রী। দু হাজার বাইশ সালের একুশে মার্চ তৃণমূল কংগ্রেসের উপপ্রধান ভাদু শেখকে গুলি করে ও বোমা মেরে খুন করা হয়। তারপর সেই রাতেই অশান্ত হয়ে ওঠে বগটুই গ্রাম। কুপিয়ে ও আগুনে পুড়িয়ে গণহত্যা করা হয়। মৃত্যু হয় নজন মহিলা সহ দশ জনের। কলকাতা উচ্চ আদালতের নির্দেশে সেই ঘটনা তদন্ত শুরু করে সিবিআই। এই ঘটনায় দুই নাবালক সহ ছাব্বিশ জনকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। মামলা চলাকালীন দুই নাবালক জামিন পায়। লালন শেখ নামে এক অভিযুক্ত ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়।
সবাই এগেনস্টে চার্জ গঠিত করা হয়, ইনক্লুডিং আনারুল হোসেন আর বাইশ জনের এগেনস্টে চার্জ।
আজ তেইশ জন অভিযুক্তকে রামপুরহাট মহকুমা আদালতের বিচারকের সামনে হাজির করা হয়।
কি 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 সেকশন দেওয়া ছিল তাদের বিরুদ্ধে?
শুক্রবারই সেই মামলার চার্জ গঠন করা হলো।
সেকশন একশো বিশ বি, একশো নয় এক্সপ্লোসিভ, সবাই এগেনস্টে চার্জ গঠিত করা হয়, ইনক্লুডিং আনারুল হোসেন আর বাইশ জনের এগেনস্টে চার্জ।
কি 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 সেকশন দেওয়া ছিল তাদের বিরুদ্ধে?
সেকশন একশো বিশ বি, একশো নয় Explosive Substance Act, murder, attempt to murder, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া, এসব নানা রকম।
কতজন ছিলেন আজকে আসামি?
আজকে তেইশ জন আসামি প্রেজেন্ট ছিল।
চার্জ গঠন কি সম্পূর্ণ হয়েছে?
সম্পূর্ণ হয়েছে। এবার সাক্ষ্যর জন্য ডেট হচ্ছে বারো আর তেরো আগস্ট।
দেখেন, প্রথম কথা হচ্ছে আমার যে পরিবার আছে, আমার যে এখন আট দশ আট দশটা পরিবার আছে, সেই পরিবারের আমার কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ সেন্ট্রাল সিকিউরিটির প্রয়োজন। কারণ আমাদের পরিবারের সঙ্গে যে ধরনের ঘটনা ঘটেছে, চারদিকে অগ্নিসংযোগ লাগিয়ে পুড়িয়ে মারা হয়েছে, আবার এ ধরনের ঘটনা, যে কোনো ধরনের ঘটনা আবার ঘটতে পারে। তো মহামান্য কোর্ট অথবা আইনের কাছে আমি সাহায্য চাইছি যে আমার পুরো পরিবারকে সিকিউরিটি দেওয়া হোক, শুধু আমাকে নয়, আমার পুরো পরিবারকে সিকিউরিটি দেওয়া হোক। দ্বিতীয়ত হচ্ছে আমি যে ঘটনা হওয়ার পর থেকে যে যে মুসিবত ভোগ করছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে চাকরি দেওয়ার পর আমার চাকরির মাইনাটা এখনও পর্যন্ত দিচ্ছে না। আমার যে কী হালে দিন যাচ্ছে, কীভাবে চলছে, তো আমরা এত মুসিবতের মধ্যে ভোগ করছি, আমাদের পরিবারের উপরে কোনো মানুষ দেখছে না, কোনো কিছু হচ্ছে মানুষ মিডিয়া এবং রিপোর্টার সমস্ত কিছু এসে আমাদের আমাদের কাছে বিষয়গুলো জানতে চাইছে, কিন্তু আমাদের পরিবারের যে কী অবস্থা এগুলো কিন্তু কেউ খবর নিচ্ছে না। আমরা সর্বপ্রথম আমাদের পরিবারের দিকে নজর দেওয়া হোক, পরিবারকে লক্ষ্য রাখা হোক। আমরা পুরো পরিবার খুব দুর্ভাগ্য অবস্থায়, দুর্ভাগ্য বশত অবস্থায় ভুগছি আমরা। আমাদের মানে দিন আনা দিন খাওয়ার যে মানুষ, তাদের থেকে আমরা প্রচণ্ডভাবে খারাপ আছি। কারণ আমরা আমি ডিউটি করছি অথচ আমার কোনো মাইনে দেওয়া হয় না। মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিগুলো প্রতিশ্রুতি দিয়ে গেলেন ইয়ে পার্মানেন্ট করার ব্যাপারে, পার্মানেন্ট তো হলোই না, অতএব আমি মাইনা পাচ্ছি না। তাই এদিকে আমি এলাকাবাসীকে এবং জনগণের কাছে আমি দাবি জানাচ্ছি আমার পরিবারকে দেখানোর জন্য, যাতে আমার পরিবার পুরো পুরো সুরক্ষিত থাকে, তার দেখার জন্য আমি আবেদন জানাচ্ছি।
আজকে আদালতে যে চার্জ গঠন করা হলো, আগামী আগস্ট মাসের বারো এবং তেরো তারিখে সাক্ষী দেওয়া হবে। রামপুরহাট মহকুমা আদালতে সাক্ষী শুরু হবে, সেখানে যথেষ্ট তথ্য প্রমাণ যেগুলো পাওয়া গেছে সেগুলো সাবমিট করা হবে। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখেন, যেটা আপনারা কোর্ট কোর্টে যেটা হয়েছে, দেখেন এ বিস্তারিত বলার আগে আমাকে কিন্তু সিকিউরিটি দিতে হবে। আমি সিকিউরিটি দিন, আমি নিরাপত্তা, প্রচণ্ড নিরাপত্তাহীনতায় ভুগছি। যদিও আমার কাছে সিকিউরিটি আছে, এই সিকিউরিটির কিন্তু মানে আমাকে মানে সুরক্ষা দেওয়ার মতো সিকিউরিটি নয়। তো আমি সেন্ট্রাল সিকিউরিটি চাইছি, আমার পুরো পরিবারকে সেন্ট্রাল সিকিউরিটি দেওয়া হোক, তারপরে আমার যে বক্তব্য সেটা আমি বলবো, তার আগে আমি কিছু বলবো বলতে পারবো না।
কেন কেন মনে হচ্ছে যে আপনার এরকম সিকিউরিটি দরকার?